নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আপনি কি জানেন এই রায়টার কথা মিস্টার চন্দ্রচূড়? আজ বিচারপতি প্রধান বিচারপতি Sanjiv Khanna র বেঞ্চ অভয়া মামলা পুনরায় ফেরত পাঠিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে। অর্থাৎ Kolkata High Court শুনানি করতে পারবে অভয়া মামলা নিয়ে। তার বাবা মা যে আবেদন করেছিল তার ভিত্তিতে আজকে তিন সদস্যের ডিভিশন বেঞ্চ আজকে এই রায় দিয়েছে। এবার প্রশ্নটা আপনাকেই করছি মিস্টার ডি ওয়াই চন্দ্রচূড়, অভয়া এই নৃশংস ধর্ষণ এবং খুনের পর আপনি স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটা সুপ্রিম কোর্টে নিয়ে নিয়েছিলেন। হাইকোর্ট এর চিফ জাস্টিস মাত্র এক বেলার মধ্যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা পুলিশের থেকে নিয়ে। বাংলার জনগণ চেয়েছিল যে এই নৃশংসতম ধর্ষণ এবং খুনে যারা যারা জড়িত আছে তারা প্রত্যেকে শাস্তি পাক। এরপর আপনি স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটা টেনে নিয়ে গেলেন সুপ্রিম কোর্টে। মানুষের আগ্রহ বাড়ল, এক একটা করে দিন আসে, এক একটা করে শুনানি হয়, কিন্তু কোথায় যেন অভয়ার মৃত্যু এবং তার তদন্ত এটাই কোথায় দূরে চলে গেল। পারিপার্শ্বিক অনেক বিষয় সামনে চলে এলো, হসপিটালের নিরাপত্তা, টাস্ক ফোর্স, অনেক কিছু, নিয়ম কানুন বদল, কিন্তু অভয়ার জাস্টিস সেটা আমরা কি দেখলাম যে এক একটা করে শুনানির দিন হচ্ছে, সিবিআই আসছে, খামবন্ধ রিপোর্ট আপনাদের কাছে পেশ করছে, আপনারা রিপোর্ট দেখে বারবার বলছেন শিউরে উঠছেন, ভয়ঙ্করতম ঘটনা, এরকম নানাবিধ কিছু আমরা দেখলাম। আর সামনে বিভিন্ন আইনজীবীর চাপানুতর। আর উল্টো দিকে আমরা কি দেখলাম যে সিবিআই যে তদন্ত এগোলো, সেই তদন্তে শুধুমাত্র সঞ্জয়কেই এখনো পর্যন্ত একমাত্র বলা যেতে পারে দোষী সিবিআই সাব্যস্ত করলো। প্রথমে অভিযুক্ত ছিল, এখন যেহেতু জাজমেন্ট হয়ে গেছে একমাত্র দোষী হিসাবে সিবিআই তাকেই সাব্যস্ত করলো। যে মামলা হাইকোর্টে হলে হাইকোর্টের ডে টু ডে তত্ত্বাবধানে মামলা শুনানি হতে পারত, প্রচুর প্রশ্নের উত্তর হয়তো তাকে ডে টু ডে বেসিসে দিতে হতো, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে মূল যে বিষয় সে জিনিসটাই ঘুরে গেল। তাই জাস্ট তাই জাস্টিস চন্দ্রচূড়, আপনি যদি আজকে প্রশ্ন করা হয় কেন নিয়েছিলেন মামলাটা, তার অতি অবশ্যই একটা কারণ ছিল যে এত যে বিচারপতি, কারণ আপনার তখন রিটায়ারমেন্টের সময়, কারণ প্রত্যেক বিচারপতি চায় যে রিটায়ারমেন্টের আগে একটা মামলা, এমন একটা মামলা যেটা দেশ জুড়ে যে মামলা একটা খবরের শিরোনামে এসেছে এবং যে মামলাটাকে ধরলে অন্তত যাওয়ার আগে সবসময় একটা আলোকবৃত্তে থাকা যায়। কেউ বলতে পারেন গ্যালারি শো, যে সেখানে দাঁড়িয়ে আপনি গ্যালারি শো করে বেরিয়ে চলে গেলেন, কারণ মনে হতে পারে সেটা। কিন্তু অভয়া, তার পরিবার কি অ্যাটল এই যে অগাস্ট মাসে শতপ্রণোদিত হয়ে Supreme Court মামলাটা তুলে নিল এবং আজকে আবার যে আবার হাইকোর্টে মামলাটা ফিরিয়ে দিল, তার মধ্যেখানে সেই অগাস্ট থেকে আজকে মাস, এতগুলো মাস চলে গেছে, এতগুলো মাস যেখানে চলে গেছে, অভয়ার বাবা মা কিন্তু একটাই কথা বারবার বলছে যে তারা বিচারটা পাননি। সিবিআই নিম্ন আদালতে যে চার্জশিট দিয়েছে সেখানে দাঁড়িয়ে কিন্তু একমাত্র, হ্যাঁ একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয়কেই তুলে ধরেছিল এবং সেখানে শিয়ালদা আদালতের যে বিচারপতির যে রায়, তার ছত্রে ছত্রে পুলিশের তদন্ত এবং সিবিআই এর তদন্তের গাফিলতি তুলে ধরা হয়েছে এবং সেখানে বলা হয়েছে কোনো সময় আত্মহত্যা বলানে চালানোর চেষ্টা হয়েছিল, সেখানে এফআইআর রিপোর্ট নিয়ে বলা হয়েছে, সেখানে পুলিশের তদন্ত নিয়ে বলা হয়েছে এবং বলা হয়েছে সিবিআই কলকাতা পুলিশের যে তদন্ত রিপোর্ট সেটাকেই প্রায় ছেড়ে দিয়েছে, নিজে থেকে আর কিছু করেনি। সিবিআই এর যিনি তদন্তকারী অফিসার আহুজা নিজে আর তিনি নিজে আর কিছু করেননি। তাহলে সুপ্রিম কোর্টের দিকে যে লক্ষ লক্ষ মানুষ তাকিয়েছিল তারা কি পেলেন আলটিমেট? Supreme Court যদি এই মামলাটা না নিত তাহলে কি উনিশ বিশ পার্থক্য হতো? কিছুই হতো না। কারণ Supreme Court এই মামলা নেওয়ার পরও দেশ জুড়ে অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটেছে, প্রায় প্রতিনিয়তই ঘটবে। কি কমিটি, তার রিপোর্ট, কি টাস্ক ফোর্স, তাতে কিছুটা কমেনি। হ্যাঁ, নিশ্চয়ই একটা ভালো উদ্যোগ, কমবে, কমার জন্য সুপ্রিম কোর্টের একটা চেষ্টা আছে, কিন্তু মূল যে ফোকাস সেটা হচ্ছে অভয়ার বিচার। সেই বিচার থেকে কি দূরে সরে গেল না? আজকে Sanjiv Khanna প্রধান বিচারপতি তিন সদস্যের বেঞ্চ, সেখানে প্রথম দিনই বিচারপতি জয়মাল্য বাগচি Kolkata High Court থেকে গেছেন, তিনিও এই শুনানিতে ছিলেন। তারা এটা আবার কলকাতা হাইকোর্টের তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে পাঠিয়ে দিয়েছেন যে সেখানে অভয়ার বাবা মা গিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবেন, তারা তাদের বক্তব্য তুলে ধরতে পারবেন, তাদের আইনজীবী তুলে ধরতে পারবেন যে সিবিআই এর তদন্তে তারা কেন সন্তুষ্ট নন, সিবিআই এর তদন্ত তারা কেন অসম্পূর্ণ বলে মনে করেন, সেটা তারা বাইরে বারবার বলেছেন, সে চিঠি তারা লিখেছেন, তারা প্রায় পঁয়ত্রিশটার উপর পয়েন্ট দিয়েছেন যে কেন, কোথায় সিবিআই এর রিপোর্টে অসঙ্গতি, সিবিআই কাকে কাকে জিজ্ঞাসাবাদ করেনি, সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করেনি, নানা রকম অসঙ্গতি তার বাবা মা কিন্তু সামনে তুলে নিয়ে এসেছেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে দীর্ঘ এতগুলো মাস চলে যাওয়া। এবং এই মামলায় অন্যতম বলা হচ্ছে যে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। তথ্য প্রমাণ কে নষ্ট করেছে? টালা থানার যিনি আইসি তিনি নষ্ট করেছেন, যিনি অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি নষ্ট করেছেন। এবার তাদের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত তথ্য প্রমাণ নষ্টের অভিযোগেও সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েনি। তাই এবং তথ্য প্রমাণ নষ্টে আর কে কে যুক্ত আছেন, এবং মূল যেটা বড় সব থেকে বড় জায়গা সেটা হচ্ছে সঞ্জয় কি একাই বড় কাজটা করতে পারে? এবং এই খুনের পেছনে, এই ধর্ষণের পেছনে মোটিভটা কি? একটা মাতাল, তার হঠাৎ জৈবিক শারীরিক চাহিদা জেগে উঠল, সে গিয়ে ধর্ষণ করে দিল, এতটাই কি সোজা, এতটাই কি সরল? সেটা কিন্তু রাজ্যের মানুষ বিশ্বাস করতে রাজি নন। তার বাবা মাও যেমন রাজি নন, তেমনি রাজ্যের মানুষও বিশ্বাস করতে রাজি নন। মধ্যখান থেকে যেটা হলো যে যদি কলকাতা হাইকোর্টের নজরদারিতে এই শুনানি হতো, তাহলে হয়তো তার বাবা মা রোজ আসতে পারতেন, নানা তথ্য তুলে ধরতে পারতেন, সিবিআইকে আরো চাপের মধ্যে রাখতে পারতেন। কিন্তু সেটা না হওয়াতে দীর্ঘ কতগুলো মাস চলে গেল। এখন জানা নেই যে আবার যখন কলকাতা হাইকোর্টে ফিরে এলো, তখন হতে পারে যেটা আমরা এখন নজর রাখবো, বিচারপতি Tirthankar Ghosh কি নির্দেশ দেন, ডে টু ডে কি হিয়ারিং হয়। কিন্তু গঙ্গা দিয়ে তো প্রচুর জল বয়ে গেছে, সেই জলের সঙ্গে তো তথ্য প্রমাণ সব নষ্ট করে দেওয়া হয়েছে। সেই তথ্য প্রমাণ নষ্ট থেকে আবার পুনরুদ্ধার করে যারা যারা প্রকৃত অপরাধী তাদের কি ধরা সম্ভব হবে? এই মুহূর্তে কিন্তু এটা সব থেকে বড় প্রশ্ন। সেটা যেমন অভয় বাবা মা, সেটা তেমন আমাদেরও। তাই জাস্টিস চন্দ্রচূড়, আমার একটাই বারবার প্রশ্ন, যে স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটা নিয়েছিলেন, অভয়ার পরিবার বা অভয়ার বিচার পেল আলটিমেট আপনি এই শতপ্রণোদিত হয়ে মামলা নেওয়ার পরে? কারণ আবার তো হাইকোর্টেই ফেরত এলো, মধ্যিখান দিয়ে কেটে গেল কয়েকটা মাস। এবার চলুন, আমাদের তো আর ধরুন অপেক্ষা করা ছাড়া তো কোনো সময় নেই, বা অপেক্ষাই একমাত্র জায়গা যেটা আমরা করতে পারি। এতদিন ধরে তো আমরা অপেক্ষা করে আছি যে আমাদের এই ডাক্তার বোনটি যেন সঠিক বিচার পায়, তার পরিবার যেন সঠিক বিচার পায়। জানি না সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি যেটা সম্ভব কিনা, এটা নিয়ে কিন্তু প্রত্যেকের মনেই একটা সংশয় আছে, যার জন্য কলকাতা রাত জেগেছে, কলকাতা দিন জেগেছে, কলকাতা মিছিল করেছে, লাখে লাখে মেয়েরা রাস্তায় নেমেছে। তারাও কিন্তু যত সময় গড়িয়েছে, আর কি জনগণ যে গর্জে উঠেছিল, তাদের মধ্যেও এই প্রশ্নটাই বড় করে এখন দেখা দিচ্ছে, সত্যি জাস্টিস ফর অভয়া, জাস্টিস কি পাবে? কারণ সময়টা যে খুব দামি, আমরা জানি জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।